যারা অনলাইনে প্রতারণা করে তারা কিন্তু কখনোই তাদের শোরুম, কারখানা এগুলো ভিডিও করে দেখাবে না।
ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে থাকবে। একটু কাছে আসেন, হ্যাঁ, একটু ফিনিশিংটা দেখেন, সাইডেও কিন্তু আমাদের চমৎকার ডিজাইন করা।
দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই।
আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিওতে। চলে আসলাম বরাবর মতো ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আর আজকে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেখাবো, সম্পূর্ণ লাইটিং করা একটা বেডরুম সেট, রীতিমতো ফেসবুক ইউটিউবে ভাইরাল।
ইনশাআল্লাহ।
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে এই প্রথম বাংলাদেশে হচ্ছে একটা লাইটিং করা বেডরুম সেট নিয়ে আসছে, যা একেবারে বাজেট ফ্রেন্ডলি থাকবে।
জি,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের সাথে, আশা করি বুঝতে পারবেন। আর আমাদের সাথে এই ভিডিওতে আছে এই শপেরই অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের ভাইরাল বেডরুম সেটটাকে নিয়ে আসছেন ভাই,
ভাই ভাইরাল বেডরুম সেটটা একটা নিয়ে আসছিলাম, ওটা তো অলরেডি সোল্ড আউট, ঠিক আছে?
সোল্ড আউট।
যারা অনেক অলরেডি আমাদের অনেক বুকিং হয়ে গেছে, আমাদের এই মাস কিন্তু অলরেডি পুরোটা বুকিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওটা তো অনেক কমেন্ট করছে ভাই যে এটার প্রাইস নাকি বেশি ওইটার।
জি আচ্ছা, প্রাইস বেশি, একটু কমের মধ্যে যারা আসলে সবাই যেভাবে নিতে পারে তাদের জন্য কিন্তু আজকে আরেকটা বেডরুম সেট নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, এটা বাজেট ফ্রেন্ডলি থাকবে, সবাই নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সবাই নিতে পারবে এটা।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স এই বেডরুম সেটটা।
আচ্ছা, প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিই।
ওকে
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন মাটির মসজিদ প্রাইমারি স্কুলের সাথে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, ফার্নিচার কিনতে হবে না, সরাসরি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার এক কাপ চা খেয়ে যাবেন আর ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখে যাবেন।
জি জি জি, আমাদের আসলে ওরকম শোরুম না, এটা কিন্তু আমাদের ফ্যাক্টরি, আমাদের পাশে কিন্তু ফ্যাক্টরি।
আচ্ছা
এখানে জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য, যারা আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনতে চান তাদের জন্যই কিন্তু মূলত আজকের ভিডিওটা।
আচ্ছা, সরাসরি একেবারে কারখানার দামে ফার্নিচার হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি থাকবে।
জি জি জি
এই বেডরুম সেটাতে কি কি আইটেম রাখছেন ভাই?
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, লাইটিং করা একটা খাট থাকবে, একটা আপনার একটা ডিমান্ড থাকবে, আর পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ, একটা থাকবে একটা আলমারি।
একটা ফুল বক্সের একটা খাট থাকবে, লাইটিং করা, চমৎকার একটা রিমান্ড থাকবে, একটা সাইড বক্স, আপুদের ক্রাশ, খুবই চমৎকার দেখেন, ফ্যামিলি সাইজ।
জি, আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
ওরে ভাই,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি।
সবাই তো মৌখিক গ্যারান্টি দেয় ভাই, লিখিত থাকবে, ক্যাশ মেমো লিখিত।
আমাদের লিখিত গ্যারান্টি থাকবে ভাইয়া। জি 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 জি, কেননা আমরা অনলাইনে কিন্তু অনেক দিন যাবত, প্রায় কিন্তু আমাদের এটা 6 বছর কিন্তু রানিং, আমরা শুধু অনলাইনে Business করি, কেননা আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি কিন্তু আমরা ডেলিভারিটা দিই।
ওকে দেখেন, আচ্ছা okay viewers,
আমাদের পেজে যারা ভিজিট করবে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার, আমাদের ফ্যাক্টরির প্রতিনিয়ত ভিডিও কিন্তু আমরা পেজে কিন্তু আপলোড করে থাকি, ঠিক আছে?
okay viewers,
প্রত্যেকটা ডেলিভারির ভিডিও আপলোড করার চেষ্টা করি আমরা।
world class furniture বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, অনলাইনে সুনামধন্য প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। ফার্নিচার কিনতে হবে না, সরাসরি এসে ভিজিট করে যাবেন, যদি ভালো লাগে ফার্নিচার অর্ডার করবেন।
জি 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 জি
আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, সাথে আরও অনেক অনেক আইটেম থাকতেছে।
জি আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি।
ডিটেলস একটু দেখা দেন ভাই।
এটা হচ্ছে আপনার লাইটিং করা একটা খাট, মানে এটা দেখেন, মানে ফিনিশিংটা দেখেন, চমৎকার একটা ফিনিশিং।
ওকে, চমৎকার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, গ্লাস ইউজ করা আছে,
আপনার এখানে আপনার গ্লাস ইউজ করা আছে, সুইট ভেলভেট। এটার ভিতরে কিন্তু আপনার অরিজিনাল মানে সলিড ফোম কিন্তু ইউজ করা আছে, সলিড ফোম ইউজ করা আছে।
সলিড ফোম দেওয়া আছে।
কেউ যদি প্রমাণ করতে পারে যে বা ঝুট তোলা কোনো কিছু ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, আমরা এক টাকাও নিব না।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে, এটা খুলে আপনি চাইলে চেক করতে পারবেন।
খুইলা চেক করতে পারবে।
জি জি জি।
ওকে,
আর লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু আরও ইউনিক, সেম ডিজাইনের একবার ম্যাচিং করা, আপনার লাইটিং করা আছে।
সেম ডিজাইনের।
এখানে আমরা লাইটটা কিন্তু ইনস্টল করি নাই, লাইটটা কিন্তু আমরা লাগাই দিব। এটা লাইটিং করা আছে, এখানে আমরা লাইটটা কিন্তু ইনস্টল করি নাই, লাইটটা কিন্তু আমরা লাগাই দিব। এটা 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 ডেলিভারি দেওয়ার পরে, হ্যাঁ ডেলিভারি দেওয়ার পরে আমাদের লোক যাবে সাথে, ওরা ফিটিং করে দিয়ে আসবে।
এটা হচ্ছে কাস্টমারের বাড়ি গেলে। আচ্ছা,
আর পাশাপাশি একটা ডিমান্ড থাকবে চমৎকার ডিজাইনের, চাইলে এটার মধ্যে বৈশা কিন্তু আড্ডা উড্ডা সবই দিতে পারবেন।
ডিমান্ড থাকবে, খুবই চমৎকার। দেখেন দেখেন স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবে।
আর এটা কিন্তু স্টোর হিসেবে ইউজ করতে, এটা কিন্তু আমরা কবজা সিস্টেম করে দিব, হ্যাঁ সেম কবজা হবে, এটা আমরা কবজা সিস্টেম করে দিব।
দেখেন চেন কবজা হবে এখানে। আচ্ছা,
আপনি চাইলে খেতা কম্বল যা আছে, শীত চলে গেলে গরমের সিজনে সব এখানে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
সব এখানে রাখতে পারবেন। আচ্ছা,
আর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একবারে ম্যাচিং করা ডিজাইনের একটা সাইড বক্স থাকবে।
সাইড বক্স দেখেন খুবই চমৎকার,
একটু ডয়ারটা খুলে দেখাই, দেখেন ভিতরে কিন্তু আপনার গর্জনের প্লাই চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা আছে।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা
এই যে দেখেন এসএস এর চ্যানেল ইউজ করা আছে, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এসএস এর চ্যানেল দেওয়া, জং আসবে না, মরিচা ধরবে না। আচ্ছা,
পাশাপাশি থাকবে একটা vanity dressing table, touch mirror, হ্যাঁ এটা হচ্ছে টাচ মিরর, সম্পূর্ণ টাচ মিরর হবে।
vanity দেখেন, ও এ ভাই।
আর এখানে আপনার মিরর ইউজ করা আছে, যখন এখানে সিঙ্গেল প্রোডাক্টটা রাখবেন তখন কিন্তু আপনার ডাবল দেখা যাবে, এখানে যখন সাজায় রাখবেন আপনার অনেক অনেক সুন্দর লাগবে এটা।
আচ্ছা, ডাবল দেখা যাবে দেখেন।
আর পাশাপাশি আপনার এখানে টোটাল 9টা ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
একটু খুলে দেখাই, প্রত্যেকটা ডয়ারে আপনার আমাদের চ্যানেল ইউজ করা আছে, হ্যাঁ প্রত্যেকটা ডয়ারে আপনার এসএস এর চ্যানেল, এই যে দেখেন এসএস এর চ্যানেল ইউজ করা আছে।
নয়টা ডয়ার থাকবে। আচ্ছা, ওকে,
পাশাপাশি একটা টুল কিন্তু পেয়ে যাবেন।
টুল আছে একটা,
আর এটার সাইজটা হলো আপনার 4 ফিট বাই আপনার 6 ফিট, 6 ফিট।
6 ফিট দেখেন,
আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে,
বা একটু কাছে আসেন, হ্যাঁ একটু ফিনিশিংটা দেখেন, চমৎকার একটা শ্যাম্পিং কালার আছে।
চমৎকার ফিনিশিং দেখেন, ওয়াও।
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালারটা অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন, না না এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
সেক্ষেত্রে চার্জ লাগবে না। ওকে,
আর একটু ভিতরটা খুলে দেখাই, ভিতর বাইরে আমাদের same colour same finishing করা আছে।
same colour same finishing করা, গর্জনের প্লাই আছে দেখেন, খুবই চমৎকার দেখেন কতটা।
ভিতরে আপনার গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে। জি জি জি। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে প্রত্যেকটা প্রোডাক্টে বেসমেন্টে কিন্তু কার্ড ইউজ করি।
আচ্ছা, এগুলো কার থাকবে ভাই?
জি জি, এগুলো সম্পূর্ণ কার্ড ইউজ করে।
আচ্ছা দেখেন লুকটা দেখেন কতটা চমৎকার একটা লুকে।
জি ভাই, এই দেখ চমৎকার একটা লোক কিন্তু চলে আসছে, ঠিক আছে, একবারে ডিজাইনটা কিন্তু আপনার ম্যাচিং করা।
ওরে ভাই দেখেন হেড খাটটা প্রত্যেকটা ডিজাইন দেখেন সেম,
আর পাশাপাশি আলমারিটা একটু দেখান ভাই, আলমারিটা দেখেন এখানে স্পট লাইট কিন্তু ইউজ করা আছে, এখানে গ্লাস ইউজ করা আছে, উপরে কানিসটা দেখেন চমৎকার ডিজাইন করা আছে, চমৎকার।
স্পট লাইট ইউজ করা আছে উপরে দেখেন, চমৎকার ডিজাইন করা দেখেন,
একটু সাইডটা একটু দেখান, সাইডেও কিন্তু আমাদের চমৎকার ডিজাইন করা, হ্যাঁ সেম ডিজাইন একবার।
চমৎকার সেম ডিজাইন থাকবে।
অনেক যে আমরা আসলে লোকাল প্রোডাক্ট সেল করি না, কেননা আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, এখন হয়তো আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি। এই কার্নিশটা কিন্তু অনেকে হয়তো এ ধরনের করে দিতে পারে না, এগুলো কার্নিশ করলে মনে করেন অনেক সময় লাগে, অনেক সময়ের ব্যাপার কিন্তু এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট বেশি আসে। ওকে,
আর আমাদের এখানে কিন্তু কোনো জয়েন হবে না, অনেক জায়গায় দেখবেন কি আপনার এখানে জয়েন থাকে, আমাদের কোনো জয়েন হবে না, আমাদের এটা জাস্ট ভিতরে ঢোকানো জয়েন্টটা, হ্যাঁ জয়েন্টটা ভিতরে ঢোকানো আছে।
কোনো জোড়া হবে না, সম্পূর্ণ জোড়া ছাড়া। আচ্ছা একদম দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন, কোনো জোড়া হবে না, এটা তিনটা পাটা থাকবে না ভাই?
জি জি, এটা চাইলে ক্যারি করতে পারবেন। জি জি, এটা আবার সলিডের উপরে মিররটা লাগানো, হ্যাঁ এই পাশে আপনার সলিড হবে।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার,
আর এখানে কোট হ্যাঙ্গার, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাবেন, শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
শাড়ির হ্যাঙ্গারও আছে। ওকে দেখেন
আর এই পাশটা একটু খুলে দেখাই, এই পাশে আরেকটা চমৎকার একটা জিনিস আছে এখানে, এই পাশে সেলফ, আর এখানে আপনার কোট হ্যাঙ্গার, পিছনে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
চমৎকার একটা জিনিস থাকবে দেখেন, চমকও আছে ভাই, চমকটাকে একটু দেখি।
জি জি, এই দেখেন একটা ডয়ার আছে এখানে।
ও রে ভাই, অনেক বড় ডয়ার থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে গোপন একটা ডয়ার আছে, দেখেন দেখেন ভিউয়ার্স, চাইলে কিন্তু আরো হাইট করে নিতে পারবেন এটাকে, চাইলে আরো হাইট করতে পারবেন।
আচ্ছা, এত কিছু এতক্ষণ না দেখাই, ঠিক আছে। আচ্ছা দেখেন, জি জি জি। আর পাশাপাশি একটা ডিমান্ড সেম ডিজাইন একবারে ম্যাচিং করা আছে।
ম্যাচ করা ডিজাইন থাকবে। দেখেন
আর এই হলো আমাদের ফুল বেডরুম সেট। একটা খাট থাকবে 6 ফিট বা 7 ফিট, একটা সাইড বক্স থাকবে, সাথে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল পেয়ে যাচ্ছেন, একটা ওয়ার্ড্রপ, 4 পাল্লার বিগ সাইজের আলমারি, পাশাপাশি একটা ডিমান্ড পেয়ে যাচ্ছেন।
6 ফিট বাই 7 ফিট একটা খাট, সাইড বক্স থাকবে, চমৎকার একটা ভ্যানিটি, বসার টোল, ফ্যামিলি সাইজের বিগ সাইজের আলমিরা, একটা ডিমান্ড পাবেন। দেখেন,
আর আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা এটা ফ্রি থাকবে।
আর এটা ফ্রি হচ্ছে ফুল বেডরুম সেট নিলাম, শুধু এটা ফ্রি পাবেন, ফুল বেডরুম সেট নিতে হবে।
আচ্ছা, সম্পূর্ণ বেডরুম সেট নিলে
জি, আর ফুল বেডরুম সেট নিলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। জি, আপনি যদি কোনোটা স্কিপ করেন আপনি কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পাবেন না, ঠিক আছে।
ডেলিভারিও ফ্রি। ওকে, দেখেন ভিউয়ার্স, চাইলে
আমাদের ডেলিভারিটা কিন্তু নিচতলা পর্যন্ত, হ্যাঁ, আমাদের গাড়িটা যে পর্যন্ত যাবে এই পর্যন্ত, আর বাকি দায়িত্ব কিন্তু আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে তিনতলা চারতলা উঠাইলে যে,
হ্যাঁ, ওইটার জন্য আপনার যদি লেবার লাগে লেবার চার্জ আলাদা দিতে হবে। জি
আচ্ছা ভিউয়ার্স, ডিটেলস কিন্তু বিস্তারিত একেবারে ভিডিওতে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি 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 জি
পরবর্তীতে আপনারা যদি এটা অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা ম্যাট্রিক্স পাচ্ছেন, ডেলিভারি পাচ্ছেন, কাস্টমাইজেশন সুবিধা পাচ্ছেন, কালার চেঞ্জ করতে পারবেন।
জি জি, ডেলিভারি ফ্রি পাচ্ছেন। জি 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 জি।
এই সুবিধাগুলো নিলে কিন্তু আপনার,
আর কেউ যদি অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আর কেউ যদি কাস্টমাইজ করেন অবশ্যই টাকাটা কিছু টাকা অ্যাডভান্স বাড়াই করতে হবে।
আচ্ছা অনলাইনে অর্ডার করলে নাকি ভাই মানুষ প্রতারিত হয়, সরাসরি শপে আসতে চায়।
হ্যাঁ, আমাদের শপের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। আপনি আসবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ঠিক আছে, আমাদের শোরুম ভিজিট করবেন, তারপরে আপনি অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে, কোয়ালিটি দেখে যদি আপনার কাছে ভালো লাগে আপনি ফার্নিচার কিনবেন, না হয় আপনি কিনবেন না।
জি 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 জি। আচ্ছা, এখন আসি প্রাইজে। আমাদের ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে 1,40,000 টাকা। আজকে 1,40,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা। এটা তাও আমাদের 10 দিনের অফার দিয়ে দিলাম জান ভাই, আরও 5,000 ডিসকাউন্ট, প্রাইসে মাত্র 1,35,000 টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এই আরো 5,000 টাকা ডিসকাউন্ট। দেখেন ভিউয়ার্স, সাথে ম্যাট্রিক্সও ফ্রি।
যারা হ্যাঁ ম্যাকটেস ফ্রি। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা cash on delivery.
ওকে Okay viewers, যারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে চান, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি
ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি একটু কষ্ট করে ভিডিও কল দিবেন।
জি, ভিডিও কলে দেখে শুনে কথা বলে তারপরে আপনার কাছে স্যাটিসফাই মনে হলে আপনি অর্ডার করবেন, না হয় আপনি সরাসরি আমাদের শপে চলে আসবেন।
ভিডিও কল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, যারা অনলাইনে প্রতারণা করে তারা কিন্তু কখনোই তাদের শোরুম, কারখানা এগুলো ভিডিও করে দেখাবে না।
আমাদের আরেকটা চমক নিয়ে আসতেছি, একটু ওয়েট করেন, আপনার হয়তো 2-4-5 দিন বা 10 দিন ওয়েট করা লাগবে, আরেকটা চমক কিন্তু নিয়ে আসতেছি।
ওকে ভিউয়ার্স, অবশ্যই চোখ রাখবেন মাহবুব বিডি ব্লগসে।
আচ্ছা, আরেকটা বেডরুম সেট আছে, একটু দেখাই দিই ভাই, ঠিক আছে, একটু শর্টকাটে দেখাই দিই।
আরও একটা বেডরুম সেট আছে, দেখেন
এটা অর্ডারি প্রোডাক্ট, এটা আমাদের চাঁদপুর ডেলিভারি চলে যাবে, চাঁদপুর ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি চলে যাবে এটা। আচ্ছা, তিন পাল্লা একটা আলমিরা,
একটা 3 পাল্লা আলমারি আছে আপনার, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, এটাও টাচ মিরর হবে, হ্যাঁ, এটা আসলে লাইনটা দেওয়া নাই।
চমৎকার একটা ভ্যানিটি, টাচ মিররে থাকবে, এটাও
পাশাপাশি আপনার একটা টুল পেয়ে যাচ্ছেন, এটাগুলো প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা থাকবে।
টোল থাকতেছে, চ্যানেল ইউজ করা খুবই স্মুথ ভাবে ব্যবহার করতে পারবেন।
আর একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একবারে চমৎকার, একবার সিম্পলের ভিতরে গর্জিয়াস, ঠিক আছে।
মাশাআল্লাহ, গর্জিয়াস ডিজাইন দেখেন, কতটা চমৎকার দেখেন।
আপনার লেগ সাইডটা দেখেন, কাপড়টা দেখেন, খুবই উন্নত মানের কাপড় কিন্তু এটা। হ্যাঁ, কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের। এটাও শ্যাম্পিং কালার, পাশাপাশি সাইড বক্স, পাশাপাশি একটা ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
শ্যাম্পিং কালার, সাইড বক্স থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে,
এটার ভিতরে যে সেলফগুলো হবে এটা হচ্ছে 10 মিলি গ্লাসের হবে, 10 mm হবে।
10 mm এর হবে।
আর নিচে ডয়ার দুই পাশে দুইটা পাল্লা, পাল্লার ভিতরেও কিন্তু আপনার সেলফ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাল্লা হবে, সেলফ পাচ্ছেন দেখেন, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, সেলফ কিন্তু থাকবে। আর এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা, বিছানা কি দেবেন ভাই?
বিছনাটা গর্জনের প্লাই থাকবে। ফুল বেডরুম সেটের সাথে একটা ম্যাট্রেস আমরা দিয়ে দিব, সাথে ম্যাট্রেস দিয়ে দেবো।
এই ম্যাট্রিক্সটা ফ্রি পাবে, এটার সাথেও ম্যাট্রিক্স ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, আর ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, প্রাইস মাত্র 1,40,000 টাকা।
ফিক্সড প্রাইস।
যারা অর্ডার, হ্যাঁ ফিক্সড প্রাইস, যারা অর্ডার করতেছেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, Okay viewers, world class furniture থেকে কিন্তু আমি সবসময় এরকম আপডেট কালেকশনগুলো নিয়ে আসি, অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন, কারণ ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই, মাশাআল্লাহ অনেক অনেক সেল আছে।
আলহামদুলিল্লাহ, এগুলোও কিন্তু অর্ডারি প্রোডাক্ট। যারা অর্ডার করবেন অবশ্যই 10 থেকে 12 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
ওকে, এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, এমনকি প্রবাস থেকেও করতে পারবেন।
জি জি জি
প্রবাসী ভাইরা নামমাত্র কিছু টাকা পেমেন্ট করবেন, আবার অনেক সময় প্রবাসী ভাইদের জন্য কিন্তু অনেকটা স্যাক্রিফাইস থাকে, একেবারে উইদাউট ডাউন পেমেন্ট।
জি জি জি,
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।